রাজধানীর সবচেয়ে ব্যস্ততম এলাকা মতিঝিলে এইভাবেই প্রতিদিন মিষ্টি বিক্রি করা হচ্ছে। দেখতেই পাচ্ছি মতিঝিল রেল স্টেশনের ঠিক অপোজিট পাশেই, অগ্রণী ব্যাংকের ঠিক সামনেই এখানে যে মিষ্টি বিক্রি করা হচ্ছে সেটি মান ব্র্যান্ডের মিষ্টির মতো হলেও এখানে খুবই কম দামে, অর্থাৎ ব্র্যান্ডের মিষ্টির প্রায় অর্ধেক দামে, কম দামে এখানে মিষ্টিগুলো বিক্রি করা হচ্ছে। প্রতিদিন এই মিষ্টি বিক্রেতা শরীয়তপুর থেকে এই মিষ্টিগুলো নিয়ে আসেন। চলুন তার কাছ থেকেই জেনে নেই কোন মিষ্টির কত দাম। রসগোল্লা থেকে শুরু করে সব ধরনের প্রায় দশ প্রকারের মিষ্টি পাওয়া যায়।
এটা তিনশো ষাট, এটা তিনশো ষাট,
আর ওটা তিনশো বিশ।
ওটা তিনশো বিশ।
দুশো আশি।
আইতেছি আমি, যাওয়ার সময় নিয়ে যাবো।
আচ্ছা আশি,
রসমালাই কত?
তিনশো ষাট, মালাই চপ ছয়শো,
আর ছাড়া
ছানা পাঁচশো,
এটা
এটা ছয়শো।
সর্বোচ্চ ছয়শো এখানে না?
হ্যাঁ, সর্বোচ্চ ছয়শো, সর্বোচ্চ গিয়ে আছে বারোশো।
ও ঘি, এই যে ঘিটা না?
হ্যাঁ, এটা বারোশো, খুবই ভালো হবে।
কত প্রকারের মিষ্টি আছে আপনার এখানে?
এখানে আছে চার ছয় দশ প্রকার।
দশ প্রকারের না?
হুম, আরও আইটেম আছে, আসে না।
সর্বনিম্ন কত টাকা দাম?
সর্বনিম্ন দুইশো আশি টাকা।
দুইশো আশি থেকে ছয়শো টাকা পর্যন্ত মিষ্টি আর ছানা থেকে শুরু করে রসমালাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর দই আছে দুইশো আশি টাকা, ঘি আছে বারোশো টাকা, ছানা পাঁচশো টাকা আছে।
বেচা কিনা কেমন হয় এখানে?
আলহামদুলিল্লাহ মোটামুটি খুবই ভালো হয়।
যাক, কত বছর থেকে করতেছেন এখানে?
চল্লিশ বিয়াল্লিশ বছর।
চল্লিশ বছর, বিয়াল্লিশ বছর থেকে এখানেই, এই মতিঝিল স্টেশনের পাশে, অগ্রণী ব্যাংকের সামনে না?
হ্যাঁ হ্যাঁ, এখানে। হ্যাঁ হ্যাঁ,
আপনার তিরিশ টাকা পিস। ফ্যাক্টরি কোথায়? এটা উৎপাদন করেন কোথায়?
শরীয়তপুর ডামুড্যা
শরীয়তপুর। ও, সরাসরি শরীয়তপুর থেকে প্রতিদিন নিয়ে আসেন?
প্রতিদিন আসে, লঞ্চে আসে।
ও,
শনিবার আসি, শনিবার আসি, শুক্রবার আসি না।
শুধু শুক্রবারে বন্ধ?
সরকারি বন্ধ হলে বন্ধ,
ও, সরকারি ছুটি থাকলে আপনি শুধু
বন্ধ। মামা মতিঝিল নেই। হ্যাঁ
একটু সামনে আগাই দেবো। শরীয়তপুর থেকে না সরাসরি চামুন্ডা থেকে।
হ্যাঁ, শরীয়তপুর ডামুড্যা। মা ওবারে বেশি করে দে।
বিক্রি হয় কেমন প্রতিদিন?
আছে মোটামুটি ভালো আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা।
আমি তোর তোর পরে ফোন দেবো বিকালবেলা। দাদা দুশো টাকা দিয়ে দিলাম। হ্যাঁ,
আধা কেজি কত রসমালাই?
আধা কেজি একশো আশি টাকা।
একশো আশি।
খাবেন?
এই দুশো টাকা রসমালাইটা এনে বাইরে দে।
দোকানের নাম কি আপনার? এটা মানুষ যদি আসতে চায়, কোনো দোকানের নাম দেন নাই?
দোকান না, দোকানের নামে না, এই শরীয়তপুর সুট হিসাবেই সবাই চিনে।
শরীয়তপুর।
অনেক অনেক বছর পুরানো দোকান তো, মনে করেন
আচ্ছা আচ্ছা।
অগ্রণী ব্যাংকের সামনে করলেই সবাই চিনে।
এটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। ইউটিউবে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আল্লাহ হাফেজ।